নমস্কার, আমরা কথা বলছি ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে বন্যার পূর্বাভাস দেওয়ার ঘটনাটা নিয়ে।
হ্যাঁ, ভারত সম্প্রতি পাকিস্তানকে ওদের দুটো নদী, একটা হচ্ছে তাভি, চেনাবের উপনদী, আর অন্যটা শতদ্রু মানে সুতলেজ।
আচ্ছা,
এই দুটো নদীতে জলের মাত্রা বাড়ছে, বন্যা হতে পারে, এই নিয়ে একটা আগাম সতর্কতা পাঠিয়েছে।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে, মানে এই সতর্কতাটা এলো এমন একটা সময় যখন ওই সিন্ধু জল চুক্তি, হ্যাঁ, IWT, সেটা তো কার্যত স্থগিত।
ইন্ডাস ওয়াটার ট্রিটি, হ্যাঁ,
মানে ওই চুক্তি অনুযায়ী তথ্য দেওয়ার যে একটা বাধ্যবাধকতা ছিল, সেটা তো এখন ভারতের ওপর নেই, তাই না?
একদমই নেই। আর সেই জন্যই প্রশ্ন উঠছে, তাহলে ভারত কেন এই কাজটা করল?
হ্যাঁ, এই কেনটাই তো পুরো ব্যাপারটাকে মানে গুরুত্বপূর্ণ করে তুলেছে। বাইরে থেকে দেখলে মনে হচ্ছে একটা মানবিক উদ্যোগ, কিন্তু এর পেছনে মানে আরও অনেক কিছু আছে, তাই না?
ঠিক।
সেটাই আমরা আজ একটু খতিয়ে দেখব।
অবশ্যই।
আমাদের লক্ষ্য হবে এটা বোঝা যে এই পদক্ষেপটার আসল উদ্দেশ্য কী ছিল আর ঠিক কীভাবে এই বার্তাটা গেল, বিশেষ করে যখন স্বাভাবিক রাস্তাটা বন্ধ।
হ্যাঁ, প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ।
আর এর বৃহত্তর তাৎপর্য কি, ভারত-পাকিস্তান সম্পর্ক বা ধরুন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি, এইসবের প্রেক্ষিতের মানেটা কি দাঁড়াচ্ছে?
প্রথমে ঘটনাটা আর একটুখানি খুলে বলি। বর্ষাকালে নদীতে জল বাড়ে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ,
তো ভারত তাদের দিকের অংশে তাভি আর শতদ্রুতে বেশ খানিকটা অতিরিক্ত জলপ্রবাহ দেখেছে, আর এর ফলে পাকিস্তানের দিকে, বিশেষ করে নদীর ধারে নিচু এলাকাগুলোয় বন্যার একটা আশঙ্কা তৈরি হয়। ভারত ঠিক এই বিপদটার কথাই পাকিস্তানকে আগে থেকে জানিয়েছিল।
কিন্তু জানানোর রাস্তাটা মানে পথটা অন্যরকম ছিল বলছেন। ওই সিন্ধু জল চুক্তির তো একটা সেট প্রসিডিওর ছিল তথ্য বিনিময়ের।
একদম, একটা প্রাতিষ্ঠানিক কাঠামো ছিল, কিন্তু সেটা এই ক্ষেত্রে ব্যবহার করা হয়নি।
ও
ভারত সরকার কি করেছে, ইসলামাবাদে যে তাদের হাই কমিশন আছে, সেটার মাধ্যমে সরাসরি পাকিস্তানের বিদেশ মন্ত্রককে খবরটা পাঠিয়েছে।
হ্যাঁ,
এটা একটা মানে বেশ বড় পরিবর্তন।
ভারত কি বলছে এর কারণ হিসেবে, মানে অফিসিয়ালি?
ভারতের সরকারি ভাষ্য হচ্ছে, এটা সম্পূর্ণ মানবিক দৃষ্টিভঙ্গি থেকে করা, উদ্দেশ্য একটাই, সাধারণ মানুষের জীবন, তাদের সম্পত্তি বাঁচানো।
আর একটা জিনিস খেয়াল করার মতো, ভারত কিন্তু এই খবরটা নিয়ে খুব একটা প্রচার করেনি, তাই না?
না না, ঢাকঢোল পেটায়নি।
খবরটা তো আমরা জানলাম যখন পাকিস্তান সরকার তাদের মিডিয়াকে বলল যে ভারত তাদের সতর্ক করেছে।
হ্যাঁ, এটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, বিশেষ করে যদি মনে রাখি পুলওয়ামা হামলা।
হ্যাঁ,
আর তারপরে যা যা উত্তেজনা হলো, তারপর থেকে দুই দেশের মধ্যে ওই ফর্মাল যোগাযোগটা তো প্রায় ছিলই না, হ্যাঁ, তো সেই দিক থেকে দেখলে অনেক দিন পর এই সতর্কবার্তা পাঠানোটা, সেই যে পথেই হোক না কেন, দুটো দেশের মধ্যে একটা বেশ বড় সড় যোগাযোগের ঘটনা।
প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। চুক্তি স্থগিত, আইনি দায় নেই, তবুও ভারত কেন জানালো? শুধুই কি মানবতা, নাকি এর ভেতরে অন্য কোনো গভীর প্ল্যান আছে?
দেখুন, কারণগুলো যদি আমরা দেখি, দুটো দিক খুব পরিষ্কার। প্রথমটা তো অবশ্যই মানবিক, যেটা ভারত বলছে।
হ্যাঁ
আর ভারতের বিদেশ নীতির মধ্যে কিন্তু এই মানবিকতাকে গুরুত্ব দেওয়ার একটা ধারা আছে। মানে সম্পর্ক যেমনই হোক, মানবিক সাহায্য পাঠিয়েছে ভারত আগেও। এই তো ধরুন তুরস্কের ঘটনাটা, আমরা তো জানি তুরস্ক পাকিস্তানকে অস্ত্র দেয়।
হ্যাঁ, কাশ্মীর নিয়েও পাকিস্তানের হয়ে কথা বলে।
ঠিক, কিন্তু সেই তুরস্কে যখন এত বড় ভূমিকম্প হল, ভারত কিন্তু অপারেশন দোস্তর নামে প্রচুর সাহায্য পাঠালো, নিজেদের প্লেন পাঠিয়ে উদ্ধার কাজ করল।
ঠিক।
আবার ধরুন আগে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে যখন ভূমিকম্প হয়েছিল, তখনও কিন্তু ভারত সাহায্যের প্রস্তাব দিয়েছিল। সুতরাং সম্পর্ক খারাপ থাকলেও বিপদে পাশে দাঁড়ানোর একটা নীতি ভারতের আছে।
এটা গেল মানবিক দিকটা, কিন্তু এই সিন্ধু জল চুক্তি নিয়ে যে একটা টানাপোড়েন চলছে, সেই কনটেক্সটে এই পদক্ষেপের কি অন্য কোনো মানে থাকতে পারে?
হ্যাঁ,
কূটনৈতিক বা ধরুন কৌশলগত? এটা কি শুধু নিঃস্বার্থ কাজ?
এখানেই আসছে দ্বিতীয় কারণটা, এবং আমার মনে হয় এটাই হয়তো বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, বেশ কিছুদিন ধরেই পাকিস্তান চেষ্টা করছে সিন্ধু জল চুক্তি যে স্থগিত হয়ে আছে এইটাকে একটা বড় ইস্যু বানাতে। আন্তর্জাতিক ফোরামে তারা বারবার বলছে।
কি বলছে?
যে ভারত চুক্তিটা সাসপেন্ড করে দেওয়ায় তারা নদীর জলের ফ্লো বা বন্যার আগাম তথ্যের মতো জরুরি জিনিসগুলো জানতে পারছে না, আর এর ফলে তাদের সাধারণ মানুষ, বিশেষ করে চাষিরা বিপদে পড়ছে।
আচ্ছা, তাহলে ভারত এই বন্যার খবরটা দিয়ে পাকিস্তানের ওই প্রচারটাকে মানে ভোঁতা করে দিতে চাইল যে দেখো, চুক্তি না থাকলেও আমরা তথ্য দিচ্ছি।
ঠিক ধরেছেন, এটাই আসল কৌশল। ইসলামাবাদে হাই কমিশনের মাধ্যমে ডিরেক্টলি মেসেজ পাঠিয়ে ভারত দুটো জিনিস দেখিয়ে দিল। এক, চুক্তি না থাকলেও বা ওই পুরনো চ্যানেল বন্ধ থাকলেও জরুরি মানবিক প্রয়োজনে ওরা তথ্য দিতে তৈরি এবং দিতে পারে, ওরা দায়িত্বশীল। এর ফলে পাকিস্তানের পক্ষে আন্তর্জাতিক মহলে গিয়ে এটা বলা খুব মুশকিল হয়ে গেল যে তথ্যের অভাবেই তাদের দেশে ক্ষতি হচ্ছে বা হতে পারে। পাকিস্তানের ওই ভিকটিম কার্ড খেলার জায়গাটা ভারত অনেকটা বন্ধ করে দিল।
তার মানে পাকিস্তান এখন আর জোর গলায় বলতে পারবে না যে ভারত তথ্য না দিয়ে তাদের বিপদে ফেলছে।
পারবে না।
আর সেই অজুহাতে সিন্ধু জল চুক্তি তাড়াতাড়ি চালু করার জন্য আন্তর্জাতিক চাপও তৈরি করতে পারবে না।
একদম। আর এর সাথে ভারত আরও একটা জিনিস কিন্তু করে ফেলল। ওরা কার্যত বুঝিয়ে দিল যে ভবিষ্যতে যদি এই ধরনের তথ্যের আদান-প্রদান হয়ও, সেটা হবে এই ডিপ্লোম্যাটিক চ্যানেলের মাধ্যমে, মানে দুই দেশের মধ্যে সরাসরি, সিন্ধু জল চুক্তির ওই পুরনো কাঠামোর মধ্যে দিয়ে নয়।
ও, এটা তো খুব সূক্ষ্ম চাল।
হ্যাঁ, এটা কিন্তু আসলে খুব স্পষ্ট করে বলে দেওয়া যে সিন্ধু জল চুক্তি এখন কার্যকরী নয়, আর ভারত সেটাকে সহজে চালু করতেও খুব একটা আগ্রহী নয়। এটা একরকম নতুন একটা নর্মাল তৈরি করার চেষ্টা।